আর এবার যে খবরের দিকে নজর রাখবো, কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের 26 নম্বর বুথের ভোট কেন্দ্রে উপস্থিত হলেন মথুরাপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার। পুনর্নির্বাচনের মুহূর্তে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নির্বাচন কমিশনের উপর রীতিমতো ক্ষোভ উগরে দেন বাপি হালদার। আজ মথুরাপুরে 26 নম্বর বুথে বাপি হালদার পৌঁছয় এবং সেখানে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তৃণমূল প্রার্থী বাপি হালদার। কাকদ্বীপের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের 26 নম্বর বুথের ভোট কেন্দ্রে আজ উপস্থিত হন তিনি। আপনারা জানেন গত 1 জুন এই মথুরাপুর কেন্দ্রে লোকসভা কেন্দ্রে ভোট হয় এবং সেই লোকসভা কেন্দ্রের বিভিন্ন বুথে বিভিন্ন অনিয়মের অভিযোগ সামনে আসে এবং পরবর্তীতে নির্বাচন কমিশন এই পুনর্নির্বাচনের সিদ্ধান্ত দেয় এবং সেই মতোই আজ কাকদ্বীপের সূর্যনগরের 26 নম্বর বুথে ভোট গ্রহণ চলছে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কোয়েল মন্ডল। কোয়েল, ঠিক কি জানা যাচ্ছে, বাপি হালদারের ঠিক কি অভিযোগ?
একদমই দেখো, আজকে কিন্তু মথুরাপুর লোকসভা কেন্দ্রের যে সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের 26 নম্বর বুথ, সেখানে কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী পুনর্নির্বাচন চলছে। সকাল থেকে শান্তিপূর্ণ নির্বাচন চলছে বলাই যেতে পারে এবং এই নির্বাচন প্রক্রিয়া শুরু হওয়ার পরই তৃণমূল প্রার্থী বাপি হালদার এই ভোট গ্রহণ কেন্দ্রে উপস্থিত হন। উপস্থিত হয়ে তিনি যে পোলিং বুথ রয়েছে তার মধ্যে যান, সেখানে গিয়ে তিনি কথা বলেন এবং তারপরেই তিনি বাইরে বেরিয়ে আসেন। বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে দেন। বাপি হালদারের যেমন তার দাবি যে গত 1 জুন এই যে কেন্দ্রে, এই যে ভোট গ্রহণ কেন্দ্রে নির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু শান্তিপূর্ণ নির্বাচন হয়েছিল, কোথাও পুরো নির্বাচন প্রক্রিয়াকে ঘিরে কোনো রকম গন্ডগোল হয়নি।
একদম কোয়েল।
কেবলমাত্র বিজেপির একতরফা কথা শুনে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে এবং নির্বাচন কমিশনের সিদ্ধান্ত।
অর্থাৎ এই অভিযোগই করছেন তৃণমূল প্রার্থী বাপি হালদার। আপাতত ধন্যবাদ তোমায় কোয়েল।